বহুদিন বাদে আপনাদের কাছে আবার Tech Sci Guy চ্যানেলে আরেকটা নতুন TSG news নিয়ে এসে হাজির হলাম। আজকের টেক নিউজে প্রচুর জমজমাট খবর আছে এবং শুরুতেই খারাপ খবর দিয়েই শুরু করতে হবে, কারণ অ্যাপেল বিপদে পড়েছে। সত্যিই বিপদে আছে অ্যাপেল, এটা নানা রকম সোর্সের নানা রকম খবর থেকে আমরা বুঝতে পারছি। আসলে টুকরো টুকরো খবর, সেগুলো যদি আমরা একসাথে করি তাহলে গোটা ছবিটা পরিষ্কার হয়ে যায়। প্রথম কথা, অ্যাপেল সব থেকে বড় বিপদে পড়েছে না ইউরোপীয় ইউনিয়নের কাছে নয়, সেটা তো দীর্ঘদিন ধরে চলছিলই, সেখানে টানাপোড়েন চলছিল। কিন্তু অ্যাপেল চায়নাতে না, সেখানে তো অ্যাপেলের বিপদ চলছেই। অ্যাপেলের সেল কমে গেছে, আইফোনের সেল খুবই কম হয়ে গেছে এবং হুয়াওয়ে সেখানে আবার এক নম্বরে চলে এসেছে, সেসব তো পুরনো খবর। কিন্তু অ্যাপেল এবার সত্যিকারের বিপদে পড়েছে তাদের নিজেদের ঘরের মাটিতে। আমেরিকাতে তারা মনোপলির জন্য বিশেষ যে আইন আছে সেই আইনের আওতায় চলে এসেছে। তাদের বিরুদ্ধে ইউএস গভর্নমেন্ট কেস করেছে। বলা হচ্ছে আমেরিকায় যে মনোপলির ব্যাপারে নিয়মকানুন আছে, অর্থাৎ মনোপলি ক্রিয়েট করে কোনো কোম্পানি অন্যান্য প্রতিপক্ষ কোম্পানিগুলোকে মেরে ফেলতে পারবে না, সেই জায়গাতে অ্যাপেল অসৎ কাজ করছে। তারা অন্য প্রতিপক্ষ কোম্পানিকে ক্রমশ ছেঁটে ফেলছে তাদের টাকার জোরে, তাদের মনোপলির জোরে এবং তারা এত বড় কোম্পানি বলে তার প্রভাব প্রতিপত্তির জোরে। যেমন অ্যাপেলের বিভিন্ন ডিভাইস, অ্যাপেলের অ্যাপেল ওয়াচ, এগুলো অন্যান্য কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে আপনি চাইলেই কানেক্ট করতে পারবেন না। অ্যাপেলের যে মেসেজিং সিস্টেম আছে, ওই গ্রিন বাবল ব্লু বাবলের যে বিতর্ক, সেটা দীর্ঘদিন ধরে চলছে। অর্থাৎ অ্যান্ড্রয়েড থেকে যারা মেসেজ করবেন আইফোন বা আইওএস এ, তারা সেখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এইরকম ব্যাপারটা প্রতিপন্ন হয়, তাদের মেসেজ ঠিকঠাক হাইলাইটেড হয় না, এসব তো চলছিল এই অভিযোগ। এমনকি ক্লাউড গেমিং অ্যাপ, সেখানেও রয়েছে অ্যাপেলের মনোপলি, যার জন্য অন্য বড় কোম্পানিগুলো সেখানে ঢুকতে পারছে না। এমনকি যে অ্যাপ স্টোর আছে, সেখানে কোনো ছোট ডেভেলপার যদি কোনো অ্যাপ্লিকেশন দেয়, সেখানে তাকে 30% অ্যাপেলকে কমিশন দিতে হয়। এমনিতে শুনতে অ্যামাউন্টটা মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, অ্যাপ স্টোর ইউজ করছে 30% তো দেবেই, কিন্তু সেই 30% একজন ছোট ডেভেলপারের পক্ষে অনেক বড় টাকা হয়ে যায়। অ্যাপেল সেখান থেকে কোটি কোটি ডলার ইনকাম করে, প্রতি বছরই করে, এবং এই নিয়েও বিতর্ক দীর্ঘদিন ধরে চলছে, যার ফলে ইউএস এর আদালত মনে করছে যে অ্যাপেলের জন্য ছোট কোম্পানি উঠে আসতে পারছে না। এই সিচুয়েশনটা হয়েছিল মাইক্রোসফটের বেলা 90-এর দশকে। মাইক্রোসফট তখন এইভাবেই অভিযুক্ত হয়েছিল এবং তারা তাদের পলিসি কিন্তু পরে চেঞ্জ করে নিয়েছিল, এবং সেটা যে চেঞ্জ করেছিল তার রেজাল্ট আমরা দেখতে পেরেছিলাম তার পরবর্তী দশকে। অর্থাৎ 2000 থেকে 2010 সালের মধ্যে আমরা দেখতে পেয়েছিলাম আইপড, আইটিউন, I music এবং তারপর ক্রমশ আইফোন। এইভাবেই তো নতুন কোম্পানি উঠে এসেছিল মাইক্রোসফটের মনোপলি শেষ হয়ে যাওয়ার পর। এবং অ্যাপেল যে সত্যি বিপদে, এই সন্দেহটা আরও জোরালো হয়েছে তখনই যখন দেখা গেছে তাদের সিইও টিম কুক, তিনি অ্যাপেলের প্রায় 2 লাখ শেয়ার বিক্রি করে দিয়েছেন। নিজের যে শেয়ার ছিল সেখান থেকে তিনি 33.2 মিলিয়ন ডলারের শেয়ার বিক্রি করে দিয়েছেন। যদিও বলা হচ্ছে যে হ্যাঁ, এখন অ্যাপেলের শেয়ারের দামটা একটু বেশি আছে, তিনি প্রফিট বুক করার জন্য এটা বিক্রি করেছেন, কিন্তু যারা মার্কেটে আছেন, অ্যানালিসিস্টরা আছেন, তারা বলছে না, অ্যাপেল কোম্পানির অবস্থা খুব একটা ভালো নয়, টিম কুক হয়তো আর 1-2 বছরের মধ্যে রিটায়ার করবেন, তার আগে তিনি তার টাকা বাড়িতে নিয়ে চলে যাচ্ছেন। অর্থাৎ কোম্পানির প্রতি কোম্পানির সিইওর আস্থা কমে গেছে, এই মেসেজটাই তো যায়। এবং তার ফলে অ্যাপেল যে বিপদে আছে এই গুজবটা মার্কেটে কিন্তু ছড়িয়ে পড়েছে। আজকের দ্বিতীয় খবর, এবং সেটাও অ্যাপেল সংক্রান্ত খবর। অ্যাপেল স্যামসাং এর সব থেকে বড় যে ফিচার, স্যামসাং গ্যালাক্সি S24 সিরিজের যে সব থেকে বড় ফিচারটা, এআই এর ফিচার না, এআই এর ফিচার না, স্যামসাং এর ক্যামেরা জুম না, সেই ফিচারটাও নয়। স্যামসাং গ্যালাক্সি S24 আলট্রার সব থেকে বড় ফিচার হচ্ছে তার অ্যান্টি রিফ্লেকটিভ স্ক্রিন বা ডিসপ্লেটা। অর্থাৎ এমনি যে কোনো ফোনের থেকে এই ফোনে লাইট পরে রিফ্লেক্ট করে 75% কম। সেই ফিচারটা যেটা এখনো কোনো কোম্পানি কপি করতে পারেনি, যেটা স্যামসাং এর এক্সক্লুসিভ এবং সেরা ফিচার, সেই ফিচারটা অ্যাপেল এই iPhone 16 সিরিজে কপি করবে এরকম শোনা গেছিল। অ্যাপেল তার চাইনিজ যে সাপ্লায়ার আছে তাদেরকে বলেছিল যে এরকম ডিসপ্লে এবার আমরা বানাবো, আমাদেরকে বানাতে হবে এরকম ডিসপ্লে। কিন্তু শেষ অবধি সেই ডিসপ্লের ব্যাপারে অ্যাপেল গুছিয়ে উঠতে উঠতে এত দেরি করে ফেলেছে যে জানা যাচ্ছে iPhone 16 সিরিজে আমরা এই ডিসপ্লে আর পাবো না। অর্থাৎ স্যামসাং এর মতো ডিসপ্লে, যেটা এখন পৃথিবীর সেরা ডিসপ্লে, সেই ডিসপ্লে পেতে হলে আমাদেরকে iPhone 17 series অবধি অপেক্ষা করতে হবে। এছাড়া গুজব তো ছড়াচ্ছেই এবং মার্কেটে এটা বেশ স্ট্রং খবর যে iPhone 16 আর 16 প্লাস এই দুটো ফোনে কিন্তু এবারও 60 হার্টসের রিফ্রেশ রেটই থাকবে, 120 হার্টসের নয়। তো সব মিলিয়ে অ্যাপেলের পক্ষে এখন বাতাস বইছে না, তাদের বিপক্ষেই সবকিছু চলছে, এরকমই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো দেখা যাক আগামী দিনে কি হয়। সেই সব আপডেট পাওয়ার জন্য হ্যাঁ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এসব খবর আর কোথাও পাবেন না। কিন্তু এখন চারিদিকে আইপিএল চলছে, আইপিএল এর আবহাওয়া, এই সময় আপনারা কারা কারা আইপিএল দেখছেন, কতটা এনজয় করছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কিন্তু আইপিএল এর ব্যাপারে খবর হচ্ছে এটাই যে আইপিএল এর দর্শক সংখ্যা এবার রেকর্ড হয়ে গেছে। এতদিন যখন আইপিএল ফ্রিতে দেখা যেত সেই জমানাতেও আইপিএল এর এত দর্শক কখনো হয়নি। এবছর 35 মিলিয়ন দর্শক এখন অবধি একসাথে আইপিএল দেখেছেন, এটা একটা রেকর্ড। তো দেখা যাক আইপিএল ভবিষ্যতে আরো অনেক রেকর্ড তৈরি করবে, কি রেকর্ড তৈরি করে সেগুলো আমরা আগামী দিনে অবশ্যই জানাবো। ফিরে আসবে স্যামসাং এর তরফ থেকে আসতে চলেছে 8 তারিখ দুটো most value for money phone, মানে স্যামসাং এর হিসাবে most value for money phone. একটা 25,000 রুপির মতো এফেক্টিভ প্রাইস আসবে, আর একটা ওই 11-12 হাজার টাকার মতো। তো সেই ফোন দুটোর ব্যাপারে ভিডিও আমাদের চ্যানেলে খুব শিগগিরই আসছে, 8 তারিখই আসবে, অবশ্যই দেখবেন সেই ভিডিওটা। তবে স্যামসাং এর এই ফোন দুটোতে স্যামসাং এবার স্পেশালি এমন কিছু জিনিস দিয়েছে আমার দেখে খুবই ভালো লেগেছে। স্যামসাং এর M15 ফোনটা তো তাক লাগিয়ে দেওয়ার মতো, স্যামসাং এত কম দামে এত কিছু কি করে দিল, বা স্যামসাং এর হিসাবে M55 ফোনটাতেও স্যামসাং এত সুন্দর ডিজাইন দিয়েছে, এত ভালো স্পেসিফিকেশনস দিয়েছে, তারপরও স্যামসাং এর ফোন হিসাবে এটা দাম কম রেখেছে কি করে, আমি সত্যি অবাক হয়ে গেছি। আমার দুটো ফোনের অনেক কিছুই খুবই ভালো লেগেছে, ডিটেলসে সবকিছু বলা আছে, ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না। ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে নানা রকম সমস্যা মাঝে মধ্যেই আসছে, সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, কখনো কোনো কাজ করা যাচ্ছে না, কখনো ডেটা লিক হয়ে যাচ্ছে। তো এইগুলো যে ইদানিং খুব বেড়ে গেছে তার জন্য এলন মাস্ক এই ব্যাপারে একটু টিপ্পনি কেটে দিয়েছেন। তিনি বলেছেন যে মার্ক জুকারবার্গ এই মুহূর্তে ইউজারদের ডেটা বিক্রি করতে ব্যস্ত, তার জন্যই তিনি এইসব দিকে আর মন দিতে পারছেন না, তাই ফেসবুক এরকম চলছে। কিন্তু আসলে ঘটনাটা সত্যি, কোর্টে একটা মামলা চলছিল, সেই মামলা থেকে প্রকাশ হয়ে গেছে যে ফেসবুক যে ইউজারদের প্রাইভেট চ্যাট আছে, অর্থাৎ মেসেজিং অ্যাপ্লিকেশনে আমরা যে চ্যাট করি, আমরা ভাবি যেটা আর কেউ দেখতে পাচ্ছে না, সেই চ্যাটগুলো ধরে নেটফ্লিক্সকে বিক্রি করে দিয়েছে। এবার আপনারা ভেবে দেখুন, নেটফ্লিক্স সেই ডেটা নিয়ে যা খুশি করতে পারে, অন্য কাউকে বিক্রি করে দিতে পারে। নেটফ্লিক্স মূলত বলেছে তারা এই ডেটাগুলো অ্যানালিসিস করবে এবং কাকে কি বিজ্ঞাপন দেখানো যায়, কাকে কি সিনেমা দেখানো যায়, সেই মতো টার্গেট করবে। কিন্তু এটার মিসইউজও তো হতে পারে, কারণ নেটফ্লিক্সের আর কোনো দায় নেই যে এই ডেটাগুলোকে সামলে রাখবে বা নিজের কাছে গুছিয়ে রাখবে। অর্থাৎ এই ঘটনা থেকে প্রমাণ হচ্ছে যে ফেসবুকের কাছে আমাদের তথ্য, আমাদের প্রাইভেসি, আমাদের গোপনীয়তার কোনো মূল্য নেই। ফেসবুকে আমরা যা কিছু লিখছি, আমরা যদি ভাবি সেটা আমরা প্রাইভেটলি কাউকে মেসেজ করছি, সেটা আসলে প্রাইভেট থাকছে না, সবকিছু বাইরে প্রকাশ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। সেটা ভিডিও হতে পারে, সেটা চ্যাট হতে পারে, সেটা ভয়েস কল হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আজকের ভিডিও শেষ করব একটা এআই এর খবর দিয়ে। এআই এর সাথে সাথে নিউরালিঙ্ক যে যুক্ত হয়ে যাচ্ছে ক্রমশ, ইলন মাস্কের নিউরালিঙ্ক সংস্থা মানুষের মাথায় সফলভাবে চিপ ইমপ্লান্ট করার পর এবার সেটা দিয়ে কি কি করতে পারে একের পর এক ডেমো দেখিয়ে চলেছে। এর আগে আপনাদের বলেছিলাম যে একজন মানুষ শুধু ভাবনা দিয়ে ভেবে দাবা খেলতে পারছে। এবার যেটা হলো, একজন মানুষ ভাবনা চিন্তা দিয়ে প্রথম টুইট করলেন। ইতিহাসে, মানুষের ইতিহাসে এই প্রথমবার মানুষ চিন্তা করছে আর যা চিন্তা করছে সেটা টুইটারে লেখা হয়ে যাচ্ছে, টুইট পোস্ট হয়ে যাচ্ছে। এত বড় ঘটনা ঘটে যাচ্ছে আমাদের অগোচরে। তো এইসব ঘটনা আপনি যদি জানতে ইন্টারেস্টেড হন, ভিডিওটা লাইক করবেন আরো 10 জনের কাছে পৌঁছে যাওয়ার জন্য, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।